Assalamu Walaikum দেশবাসী, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো Niels Brock Copenhagen business college নিয়ে। Neils Brock কলেজে অ্যাপ্লাই চলছে, সেটি আপনারা হয়তো বা জানেন। তো মাস্টার্সের ডেডলাইন হলো 31শে মার্চ এবং ব্যাচেলারের ডেডলাইন হলো 7ই এপ্রিল। Neils Brockকে নিয়ে অনেক আলোচনা চলছে বর্তমানে বাংলাদেশি এবং নেপালি স্টুডেন্টসদের মধ্যে, কারণ কিছু আর্টিকেল আমরা দেখতে পেয়েছি যে Neils Brockের এবং IBA যে স্টুডেন্টস আছে তারা জব করতে পারবে না ইন ফিউচারে, এরকম কিছু আর্টিকেল পেয়েছি আমরা। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে মূলত এই Neils Brock এবং IBA স্টুডেন্টসদের উপর রিস্ট্রিকশন দেওয়ার কারণ হলো তারা হ্যান্ড ক্যাশ জব করে এবং তারা ট্যাক্স পে করে না ডেনিশ সরকারকে, যার কারণে আর কি এই রিস্ট্রিকশনটা মানে সংযুক্ত করতে চাচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিস স্টুডেন্টসদের উপর। পাবলিকে যারা আছে তাদের নিয়ে কোনো টেনশন নেই, তারা একদম সেফ জোনে আছে। কিন্তু যারা প্রাইভেটে আছে যেমন IBA এবং Neils Brockে, তাদেরকে নিয়েই যত তর্ক বিতর্ক। তো অনেকেই বলছে, অনেকেই গুজব ছড়াচ্ছে যে Neils Brock এবং IBA স্টুডেন্টসরা একদমই জব করতে পারবে না। যারা 25 সালের ইনটেকে আসবে, সেপ্টেম্বর ইনটেকের থেকে আসা শুরু করবে, তারা একদমই জব করতে পারবে না। আসলে এমনটি নয়, হয়তোবা ড্যানিশ সরকার কিছু নিয়ম, কিছু রুলস রেগুলেশন কঠোর করতে পারে, কিন্তু তার মানে এই না যে একেবারেই জব করতে দিবে না। কারণ প্রত্যেকটা দেশের সরকারই, প্রত্যেকটা দেশের প্রশাসনই জানে যে একটা স্টুডেন্ট যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বাইরে যদি চায়, অন্য দেশে যায়, এব্রডে স্টাডি করতে যায়, তাহলে তার নিজের খরচের জন্য, টুকিটাকি খরচের জন্য হলেও একটা পার্ট টাইম জব করা দরকার। তো সেক্ষেত্রে সে জিনিসটা বিবেচনা করেই আমি আমার দিক দিয়ে মনে করি যে একেবারেই জব করার পারমিশনটা অফ করে দিবে না। কিন্তু হ্যাঁ, এটা করতে পারে যে হয়তো বা জব আওয়ার্সের দিক দিয়ে হয়তো বা কোনো কিছু করতে পারে, কোনো পরিবর্তন আনতে পারে, বা স্পাউসের জবের ক্ষেত্রে কোনো একটা পরিবর্তন আনতে পারে, অথবা এটাও করতে পারে যে যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে আসবে, IBA-তে বা Neils Brockে আসবে, তাদেরকে ব্যাংক সলভেন্সি শো করতে হবে। আমরা তো এতদিন জানি যে Denmark এ যে কোনো ইউনিভার্সিটিতে যদি আসি, মূল কথা হলো Denmark এ যদি আমরা আসি স্টুডেন্ট বিষয়ে, তাহলে আমাদের ব্যাংক সলভেন্সি দেখাতে হয় না।
তো হয়তোবা এইরকম নিয়ম করতে পারে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টসদের, যে যারা আসবে Neils Brock এবং IBA-তে তাদের হয়তোবা ব্যাংক সলভেন্সি দেখাতে হতে পারে। এটা আমি আমার দিক দিয়ে মানে আমি আমার মতামত দিলাম আর কি, হয়তোবা এরকম করতে পারে, এরকম যে শিওরলি করবে এটা না, হয়তোবা অন্য পদক্ষেপও নিতে পারে। আমি জাস্ট আইডিয়া করলাম যে এরকম কিছু হতে পারে। তো যাই হোক, যেভাবে যারা এরকম গুজব ছড়াচ্ছে যে একদমই জব অফ করে দিবে, একদমই জব করার কোনো ওয়ে নাই, এটা আসলেই ভুল। হয়তোবা কোনো কিছু, কোনো একটা নিয়ম হার্ড করতে পারে, কিন্তু এই না যে জব করার পুরা ইয়াটাই অফ করে দিবে। তো যারা গুজব ছড়াচ্ছে তাদের কথা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদের লক্ষ্য যেটা, আপনাদের লক্ষ্য যদি Denmark হয়ে থাকে তাহলে আপনারা আসেন Denmark এ, Neils Brock অ্যাপ্লাই করে আসেন, এসে একটা না একটা ব্যবস্থা তো হবেই। জব তো একেবারেই অফ করে দিবে না, এটা একটা নীতিগত দিক দিয়ে ভাবলেও এটা মানানসই না যে একটা স্টুডেন্ট আসবে, সেখানে এসে কি তার মানে তার তো হাত খরচ আছে, তার তো স্টাডির জন্য টুকিটাকি একটা খরচ আছে, তাই না? তো সেটা তো নিজে বহন করা লাগে। এরা প্রত্যেকটা দেশেরই আপনার সরকার আছে যে তাদের একটা ইয়া আছে, ধারণা আছে। তো আমি বিশ্বাস করি যে ড্যানিশ সরকার এরকম কোনো পদক্ষেপ নেবে না যে আমাদের বাংলাদেশি স্টুডেন্টস বা নেপালি স্টুডেন্টস বা যে কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টস তাদের যেন জব অফ করে দেয়। I hope তারা হয়তোবা কোনো একটা নিয়ম কঠোর করবে, যেটা শেয়ার করলাম এই আর কি। কিন্তু জব নিয়ে যারা এত হাই উতাস করতেছেন যে জব অফ করবে, এখন তো Denmark এর প্রাইভেটে আসতে পারবো না, এরকম কিছুই না। আপনারা অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে অপেক্ষা করুন, আপনারা আপডেটে থাকুন, ড্যানিশ সরকারে কি আপডেট দেয় এ বিষয় নিয়ে সেটি আপনারা নজরে রাখুন, এই আর কি, বাস এইটুকুই। আর আপনারা যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে আসতেই চান, Neils Brock যদি আসতেই চান, তাহলে আপনারা ভালো করে ডিসিশন নিয়ে আসবেন। আমি বলছি বলেই আপনারা আসবেন এমনটি নয়, আপনারা আপনাদের সব কিছু সব দিক দিয়ে বিবেচনা করেই tuition fee and others costing বা আদার্স ফ্যাসিলিটিস এগুলো ভেবেই আপনারা অ্যাপ্লাই করে আসুন। যেহেতু আপনারা সার্ভাইভ করবেন ইউরোপে, Denmark এ, তো আপনাদেরই ডিসিশন নেওয়া লাগবে। তো I hope আপনারা পুরোপুরি ভিডিওটা দেখে কিছু হলেও ধারণা নিতে পেরেছেন ইন ফিউচারে কী হতে পারে Denmark প্রাইভেট ইউনিভার্সিটিস নিয়ে। তো যাই হোক, আজকের জন্য আলোচনা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।